হ্যালো ব্রিয়ন আজকে আধুনিক ভারত থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব তো চলো শুরু করা যাক প্রথম প্রশ্ন বাংলার মুকুটহীন রাজা বলে অভিহিত হন কে অপশানে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বি অরবিন্দ ঘোষ সি সুভাষচন্দ্র বসু ডি রাসবিহারী ঘোষ সঠিক উত্তরটি হল সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় নেক্সট লর্ড কার্জন কবে বঙ্গভঙ্গ প্রস্তাব কার্যকরী করেন অপশানে এগারোই অক্টোবর উনিশশো পাঁচ পনেরোই ডিসেম্বর উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে আঠারোই অক্টোবর উনিশশো পাঁচ চোদ্দই নভেম্বর উনিশশো পাঁচ রাইট অ্যান্সার ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ নেক্সট পি এন ঠাকুর কার ছদ্মনা এ প্রমোথনাথ মিত্র বি প্রফুল্ল রায় প্রফুল্ল চন্দ্র রায় সি রবীন্দ্রনাথ ঠাকুর ডি রাসবিহারী বসু রাইট অ্যান্সার অপশান ডি রাসবিহারী বসু নেক্সট স্বাধীনতা দিবস প্রথম কবে পালন করা হয়েছিল উনিশশো উনত্রিশ ডিসেম্বর বি উনিশশো তিরিশ জানুয়ারি উনিশশো তিরিশ ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ পনেরোই আগস্ট রাইট অ্যান্সার হবে অপশান সি উনিশশো তিরিশ ছাব্বিশে জানুয়ারি নেক্সট লোকহিতবাদী কার ছদ্মনাম অপশান এ গোপাল হরি দেশমুখ বি আত্মারাম পাণ্ডুরঙ্গ সি বাল গঙ্গাধর তিলক ডি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় রাইট অ্যান্সার অপশান এ গোপাল হরি দেশমুখ নেক্সট বঙ্গভঙ্গর দিনে রাখি বন্ধনের পরিকল্পনা করেন অবসানে গোপাল হরি দেশমুখ বি রবীন্দ্রনাথ ঠাকুর শ্রী বালগঙ্গাধর ডি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় রাইট অ্যান্সার রবীন্দ্রনাথ ঠাকুর নেক্সট কে গান্ধীবুড়ি নামে খ্যাত ছিলেন অবসানে মাতঙ্গিনী হাজরা বি প্রীতিলতা ওয়াদ্দেদার সি ইন্দিরা গান্ধী ডি সরোজিনী নাইডু রাইট অ্যান্সার মাতঙ্গিনী হাজরা অপশান দীনবন্ধু মিত্র রচিত নীল দর্পণ অনুবাদ করেন এ সতীশ চন্দ্র মুখার্জি বি দীনবন্ধু মিত্র সি মাইকেল মধুসূদন দত্ত ডি উইলিয়াম কেরি রাইট অ্যান্সার মাইকেল মধুসূদন দত্ত এটা হচ্ছে ইংরেজি অনুবাদ নেক্সট ইন্ডিয়া উইন্স ফ্রিডম এর রচয়িতা হলেন এ মৌলানা আবুল কালাম আজাদ বি মতিলাল নেহরু সি মাইকেল মধুসূদন দত্ত ডি উইলিয়াম কের রাইট অ্যান্সার মৌলানা আবুল কালাম আজাদ নেক্সট কেশরী পত্রিকার সম্পাদক ছিলেন এ আনন্দমোহন বসু বি লালা লাজপত রায় সি যতীন দাস ডি বাল গঙ্গাধর তিলক রাইট অ্যান্সার বাল গঙ্গাধর তিলক আধুনিক ভারতে জনক হলেন এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বি স্বামী বিবেকানন্দ সি ডিরোজিও ডি রাজা রামমোহন রায় রাইট অ্যান্সার অপশান ডি রাজা রামমোহন রায় ইনক্লাভ জিন্দাবাদ স্লোগানটি যার অপশান এ ভগৎ সিং অপশান বি স্বামী বিবেকানন্দ সি গান্ধীজি ডি নেতাজি রাইট অ্যান্সার ভগৎ সিং নেক্সট ভারতের অর্ধনগ্ন ফকির কার সম্বন্ধে বলা হয়েছিল মতিলাল নেহরু লালা লাজ হরদয়াল মহাত্মা গান্ধী নেতাজি সুভাষচন্দ্র বসু রাইট অ্যান্সার কী হবে মহাত্মা গান্ধী নেক্সট বাঘা যতীন নামে কে পরিচিত ছিলেন এ বিনয়গুপ্ত বি যতীন্দ্রনাথ মুখার্জি সি যতীন্দ্র মোহন সেনগুপ্ত ডি যতীন দাস রাইট অ্যান্সার কে যতিন্দ্রনাথ মুখার্জি যিনি কিন্তু বুড়ি যুদ্ধ অংশ নিয়েছিলেন মানে ইংরেজদের সাথে তার বুড়ি বালামের যুদ্ধ হয়েছিল চম্পারণ সত্যাগ্রহ কবে কত সালে হয় অপশানে উনিশশো কুড়ি উনিশশো সতেরো উনিশশো আঠেরো উনিশশো নয় তো রাইট অ্যান্সার হবে উনিশশো সতেরো সালে চম্পারণ সত্যাগ্রহ ছিল গান্ধীজির দ্বারা পরিচালিত প্রথম সত্যাগ্রহ আন্দোলন বিহারের শ্রমিক এই কৃষকদের নিয়ে